বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয় অনলাইন এডুকেয়ার থেকে তোমাদের সকল শিক্ষার্থীকে জানাচ্ছি স্বাগতম, শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা অনলাইন ক্লাসে যুক্ত হয়েছ তাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। যারা এখনো যুক্ত হও নাই তাদেরকে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি। প্রিয় অভিভাবকবৃন্দ, বিদ্যালয় থেকে নিয়মিতভাবে অনলাইন ক্লাস অনুষ্ঠিত হচ্ছে। আপনার সন্তানকে অনলাইন ক্লাসে যুক্ত করুন এবং ক্লাসগুলি অনুসরণ করার জন্য তাকে ব্যবস্থা গ্রহণ করুন, তার জন্য ব্যবস্থা গ্রহণ করুন। প্রিয় অভিভাবক, শিক্ষার্থী এবং যারা আজকের এই ক্লাস অনুসরণ করছেন তাদেরকে সকলকে আজকের ক্লাসে স্বাগতম জানিয়ে ক্লাসটি শুরু করছি। প্রথমেই পরিচিতি পর্ব। শিক্ষক পরিচিতি মোহাম্মদ আমির হোসেন, প্রধান শিক্ষক, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়, পাল্লা, চাটখিল, নোয়াখালী। পাঠ পরিচিতি শ্রেণী নবম, বিষয় বিজ্ঞান, অধ্যায় দশম। আজকের পাঠ হলো এসো বলকে জানি। আজকের পাঠ হলো এসো বলকে জানি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে এক মাসের নির্ধারিত যে সিলেবাসে অধ্যায়টি অন্তর্ভুক্ত করা হয়েছে, সেই জন্য আজকে এই ক্লাসটি করা হচ্ছে। তোমরা সকলেই এই ক্লাসটি ভালোভাবে দেখবে। প্রথমে আমরা লক্ষ্য করব, দেখো এখানে কি করা হচ্ছে, বস্তুটাকে ধাক্কা দেওয়া হচ্ছে। দেখো এটাকে ধাক্কা দেওয়া হচ্ছে। ওই ব্যক্তি বস্তুটিকে কি করলো, ধাক্কা দিয়েছে, বস্তুটাকে ধাক্কা দিয়েছে। দেখো একটা গাড়ি টানছে, কোনো বস্তুর উপর অন্য বস্তুর ধাক্কা বা টানকে কি বলে? কোনো বস্তুর উপর অন্য বস্তুর ধাক্কা বা টানকে কি বলে? এখানে লক্ষ্য করো, দেখতে পাচ্ছ এটা। তাহলে আজকের পাঠ, আমরা পাঠ ঘোষণা করব। আজকের পাঠ হলো আমাদের বলকে জানি। আজকের পাঠ হলো বলকে জানা, অর্থাৎ বল কি, বল কিভাবে কাজ করে এগুলি সম্পর্কে জানা, এই অধ্যায়ে জড়তা ইত্যাদি সম্পর্কে জানা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই পাঠ শেষে তোমরা যা বলতে পারবে বা শিখতে পারবে, বল কি তা বলতে পারবে, নিউটনের দ্বিতীয় সূত্র হইতে বলের পরিমাণ নির্ণয় করতে পারবে, জড়তার বাহ্যিক অভিজ্ঞতা ব্যাখ্যা করতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, আমরা পাঠ ঘোষণা করছিলাম, আজকের পাঠ হলো বল। তাহলে এই পাঠ শেষে শিক্ষার্থী তোমরা যা শিখবে, বল কি তা বলতে পারবে, নিউটনের গতিসূত্রগুলি বলতে পারবে, নিউটনের গতিসূত্র দ্বিতীয় সূত্র হতে বলের পরিমাণ নির্ণয় করতে পারবে, জড়তা কি, জড়তার ব্যবহারিক অভিজ্ঞতা ব্যাখ্যা করতে পারবে। বিজ্ঞানী স্যার আইজাক নিউটন বল, ভর, জড়তা ও শক্তির মধ্যে সম্পর্ক স্থাপন করে তিনটি সূত্র প্রকাশ করেন। এই সূত্র তিনটিকেই নিউটনের গতি বিষয়ক সূত্র নামে পরিচিত। আমি আবার বলছি, বিজ্ঞানী স্যার আইজাক নিউটন বল, ভর, জড়তা ও শক্তির মধ্যে সম্পর্ক স্থাপন করে তিনটি সূত্র প্রকাশ করেন। এই সূত্র তিনটি নিউটনের গতি বিষয়ক সূত্র নামে পরিচিত। প্রথম সূত্র দেখো, এখানে লক্ষ্য করো। প্রথম সূত্র, বাইরে থেকে কোনো বল, আমরা লক্ষ্য করতে পারছি বস্তুটি বল ধাক্কা দিচ্ছে, বল প্রয়োগ করলে বাইরে থেকে কোনো বল প্রয়োগ করা না হলে স্থির বস্তু স্থির থাকবে এবং বল প্রয়োগ করলে সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতে থাকবে। অর্থাৎ প্রথম সূত্র হলো বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে, গতিশীল বস্তু সুষমবেগে বা সমবেগে চলতে থাকবে। বাহ্যিক বল প্রয়োগ করলে, বাহ্যিক বল বা বাহিরের কোনো বল বস্তুর উপর প্রয়োগ করলে, বস্তু প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং চলমান বস্তু বা গতিশীল বস্তু সমবেগে বা সুষমবেগে সর্বদা চলতে থাকবে। এটা হলো নিউটনের প্রথম সূত্র। আবার বলছি, বাহ্যিক বল বা বাহিরের থেকে কোনো বল প্রয়োগ, বস্তুর উপর কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, গতিশীল বস্তু সুষমবেগে চলতে থাকবে। এখানে বল প্রয়োগ করার কারণে বস্তু কি হচ্ছে, চলমান অবস্থা আছে, তাহলে স্থির বস্তু স্থির থাকবে, অর্থাৎ স্থির বস্তু স্থির থাকবে। আর বাহ্যিক বল প্রয়োগ করার ফলে গতিশীল বস্তু সুষম বেগে চলতে থাকবে। তাহলে নিউটনের প্রথম সূত্র হলো, বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং সমবেগে বস্তু চলতে থাকবে। এরপর দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি কার, এই কারটা চলতে শুরু করছে। দেখো গতিশীল বস্তু সমবেগে চলতে থাকবে। তাহলে প্রথম সূত্র থেকে আমরা দুটি বিষয়ে ধারণা সম্বন্ধে ধারণা পাওয়া যায়। একটা হলো জড়তা, যেটা স্থির অবস্থায় থাকবে, আর একটা হলো বল। প্রথম সূত্র থেকে আমরা দুইটা জিনিস ধারণা পাই। নিউটনের প্রথম সূত্র থেকে আমরা দুইটি জিনিসের ধারণা পাই। প্রথমটা হলো জড়তা, দ্বিতীয়টা হলো বল। তাহলে এখন আসো বল। বল প্রয়োগ না করা পর্যন্ত বস্তু যে অবস্থা আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা, সেটাই হচ্ছে জড়তা। বল, কোনো বস্তুতে বল প্রয়োগ করা না করা অবস্থা পর্যন্ত বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা, সেটাই হচ্ছে জড়তা। জড়তা দুই প্রকার, একটা হলো স্থির জড়তা, একটা গতি জড়তা। আবার বলছি, বল প্রয়োগ না করা পর্যন্ত বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা, সেটাই হচ্ছে জড়তা। জড়তা দুই প্রকার, স্থির জড়তা এবং গতি জড়তা। স্থির জড়তা হলো স্থির বস্তু স্থির থাকার প্রবণতা। স্থির বস্তু স্থির থাকার যে প্রবণতা, এটাই হলো স্থির জড়তা। স্থির বস্তু স্থির অবস্থা থাকার যে প্রবণতা, সেটা হলো স্থির জড়তা। আর গতি জড়তা হলো গতিশীল বস্তু সমবেগে গতিশীল থাকার প্রবণতাকে গতি জড়তা বলে। তাহলে এই অংশটি আমরা আবার আলোচনা করছি। বল প্রয়োগ না করা পর্যন্ত বস্তু যে অবস্থা আছে সে অবস্থা থাকতে চাওয়া যে প্রবণতা, সেটাই হচ্ছে জড়তা। জড়তা দুই প্রকার, এক নাম্বার স্থির জড়তা, দুই নাম্বার গতি জড়তা। স্থির জড়তা হলো স্থির বস্তু স্থির থাকার প্রবণতাকে স্থির জড়তা বলে। আর গতি জড়তা হলো গতিশীল বস্তু সমবেগে গতিশীল অবস্থা থাকার যে প্রবণতা তাকেই গতি জড়তা বলে। আমরা এখানে স্থির জড়তার মধ্যে দুইটা বস্তু দেখলাম, দুইটা কাঠের খণ্ড বা দুইটা গণা বস্তু, যখনই তার মধ্যে স্থির অবস্থায় ছিল, যখনই তার মধ্যে বল প্রয়োগ করা হলো তখন সেটা চলতে শুরু করলো। আবার সেখানে গতি জড়তা আমরা দেখলাম একটা কার একটা নির্দিষ্ট গতিতে সুষম বেগে চলছে। স্থির জড়তার জন্য পয়সা ভিতরে পড়লে একটা এরকম একটা গ্লাসের উপরে যদি একটা পয়সা রাখো তাহলে দেখা যায় পয়সাটা কি হবে, গ্লাসের ভিতরে পড়ছে। স্থির জড়তার উদাহরণ, আমরা এখন স্থির জড়তার কিছু উদাহরণ দিব। ক্যারাম বোর্ডের গুটি পরপর সাজিয়ে স্ট্রাইকার দ্বারা নিচে গুটিকে আঘাত করলে নিচের গুটি সরে যায়, কিন্তু উপরের গুটি নিচে পড়ে যায়। তোমরা যারা ক্যারাম খেলা দেখছো বা যাদের বাড়িতে ক্যারাম বোর্ড আছে তারা ক্যারাম বোর্ডের খেলার নিয়ম জানো। গুটিগুলোকে পরপর সাজিয়ে স্ট্রাইকার দ্বারা যখন আঘাত করা হয় বা এই গুটিগুলিকে আঘাত করলে দেখা যায় নিচের গুটি সরে যায় কিন্তু উপরের গুটি নিচে পড়ে যায়। দুই, থেমে থাকা বাস হঠাৎ চলতে আরম্ভ করলে যাত্রীরা পিছনের দিকে হেলে পড়ে। ধুলিময় পোশাক জাড়ি দিলে অর্থাৎ আঘাত করলে বা ছড়ি দিয়ে আঘাত করলে, ধুলিময় পোশাকে ছড়ি দিয়ে আঘাত করলে ময়লা নিচের দিকে পড়ে। তাহলে স্থিতিজড়তা আমরা তিনটা উদাহরণ দিলাম। একটা হলো ক্যারাম বোর্ডের গুটি পরপর সাজিয়ে যখন স্ট্রাইকার দ্বারা আঘাত করা হয়, নিচের গুটিকে আঘাত করলে দেখা যায় নিচের গুটিটা সরে যাবে, উপরের গুটি নিচে পড়ে যাবে। আবার তোমরা নিশ্চয়ই বিভিন্ন বাস যাত্রা করেছো। বাসে উঠলে হঠাৎ বাস যখন থামে, থামা বাস যখন চলতে শুরু করে তখন যাত্রীরা পিছনের দিকে ফেলে পড়ে। এটা হলো স্থিতিজড়তার জন্য। ধুলিময় পোশাকে সরে দিয়ে যখন আঘাত করবে তখন দেখবে এর ময়লাগুলো নিচে পড়ে যাবে। এটাও স্থিতিজড়তার জন্যে ঘটে। এখন আমরা দেখব, দেখো চিত্রতে কি বোঝা যাচ্ছে, একজন অশ্ব আরোহী, অশ্ব উপরে একজন আরোহী আছে, পাশেই একজন লোক কি করছে, লাফ দিচ্ছে।
গতি জড়তার জন্য আরোহী ঘোড়ার পিঠে এসে বসবে। আর গতি জড়তার জন্য কি করবে? এই ক্রীড়াবিদ উচ্চ লাফে অংশগ্রহণ করছে, উচ্চ লাফে অংশগ্রহণ করছে এবং বায়ুশূন্য অবস্থায় সে লাফ দিচ্ছে। তাহলে গতি জড়তার উদাহরণ দেখো, হঠাৎ চলন্ত বাসে যখন ব্রেক কষে তখন যাত্রীরা সামনের দিকে হেলে পড়ে। চলন্ত সাইকেল কিছুক্ষণ না চালালেও কিছু দূর অগ্রসর হয়। সার্কাসে ধাবমান ঘোড়া পিঠে হতে লাফ দিলে পুনরায় ঘোড়ার পিঠে ফিরে আসে। ক্রীড়া প্রতিযোগিতায় লাফ দেওয়ার সময় প্রতিযোগী কিছু দূর হতে দৌড়ে আসে। তাহলে গতি জড়তার উদাহরণ আমরা এখানে বলবো, চলন্ত বাস হঠাৎ করে ব্রেক কষলে যাত্রীরা সামনের দিকে হেলে পড়ে। চলন্ত সাইকেল কিছুক্ষণ না চালালেও দেখা যাবে কি সামনের দিকে অগ্রসর হবে। সার্কাসে ধাবমান ঘোড়ার পিঠ হইতে লাফ দিলে পুনরায় আবার ঘোড়ার পিঠে এসে পড়ে। ক্রীড়া প্রতিযোগিতায় যখন ক্রীড়াবিদরা লাফ দেওয়ার সময় প্রতিযোগী কিছু দূর হতে দৌড়িয়ে আসে, এটা আমরা দেখতে পাচ্ছি কিছু দূর হতে দৌড়ে আসে। এটা হলো সবগুলি গতিজড়তার উদাহরণ। এবার আমরা বেগ নিয়ে আলোচনা করব। বস্তুর এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বেগ। বস্তুর এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বকে বেগ বলে। বেগকে বি দ্বারা প্রকাশ করা হয়। বস্তুর এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বই হলো বেগ। বেগকে বি দ্বারা প্রকাশ করা হয়। ভর কি? জড়তার পরিমাপ। ভর হলো বস্তুর জড়তার পরিমাপ। ভর হলো বস্তুর জড়তার পরিমাপ, একে এম দ্বারা প্রকাশ করা হয়। ভর হলো বস্তুর জড়তার পরিমাপ, একে এম দ্বারা প্রকাশ করা হয়। ভর বেগ, ভর ও বেগের গুণফলকে ভর বেগ বলে, অর্থাৎ এম ইন্টু বি সমান এম বি। তাহলে বেগ হলো বস্তুর এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হলো বেগ, বেগকে বি দ্বারা প্রকাশ করা হয়। ভর হলো বস্তুর জড়তার পরিমাপ হলো বস্তুর ভর, ভর is equal to M. ভর বেগ, বস্তুর ভর ও বেগের গুণফলকে ভর বেগ বলা হয়, অর্থাৎ ভর ইন্টু বেগ এম ইন্টু বি সমান এম বি। ত্বরণ, বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়। সময়ের সাথে বস্তুর বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। বস্তুর বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়। ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা দেখো, একটি বস্তুর আদি বেগ you metre per second, সময় টি সেকেন্ড এবং শেষ বেগ V metre per second, metre per second.
বস্তুর আদি বেগ you metre per second, সময় টি সেকেন্ড এবং শেষ বেগ বি মিটার পার সেকেন্ড। তাহলে এই বস্তুটা দেখো, আদি বেগ ইউ থেকে বস্তুটা কি হচ্ছে, আদি বেগ ইউ থেকে সে টি সময়ে বি বেগ প্রাপ্ত হলো, বি বেগে হচ্ছে। তাহলে আমরা এখানে দেখবো এখন দেখো ভর বেগের পরিবর্তন বি মাইনাস you, শেষ বেগ বিয়োগ আদি বেগ, শেষ বেগ বিয়োগ আদি বেগ, বেগের পরিবর্তন হলো শেষ বেগ বিয়োগ আদি বেগ, অর্থাৎ B minus U, B minus U. তারপরে টি সেকেন্ডে বেগের পরিবর্তন বি মাইনাস you, এক সেকেন্ডে পরিবর্তন হবে B minus U divide by T metre per second square, metre per second square. এখন দেখো, অর্থাৎ ত্বরণ A is equal to metre per second, ত্বরণ A is equal to B minus U divide by T, B minus U divided by T. T second পরে বেগের পরিবর্তন হলো বি মাইনাস you, এক সেকেন্ড পরে B minus U by T metre per second, অর্থাৎ ত্বরণ এ is equal to শেষ বেগ বিয়োগ আদি বেগ ডিভাইড বাই সময়। এবার আমরা নিউটনের প্রথম সূত্র এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম, এখন আমরা দ্বিতীয় সূত্রে যাব। বস্তুর ভরবেগের পরিবর্তন হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। দ্বিতীয় সূত্র হলো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। আমি আবার বলছি, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, অর্থাৎ ভরবেগের পরিবর্তন হার সমানুপাতিক প্রযুক্ত বল। তো ভরবেগের পরিবর্তন, ভর হইলে এম ইন্টু বেগের পরিবর্তন B minus U divide by T সমানুপাতিক এফ। তাহলে F is equal to K M B minus U divide by T. K এখানে একটি সমানুপাতিক ধ্রুবক, তারপরে আমরা এখানে কে সমানুপাতিক ধ্রুবক, F is equal to M K এক হলে, কে এক হলে B minus U divide by T, আবার B minus U divide by T সমান এ, অর্থাৎ F is equal to M A. নিউটনের দ্বিতীয় সূত্র, বস্তুর ভরবেগের পরিবর্তন হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। একটা বস্তুর ভর আদি বেগ ইউ, শেষ বেগ হলো বি, তাইলে বস্তুর ভর বেগের পরিবর্তন হলো বি মাইনাস you, টি সময় বস্তুর ভরবেগের পরিবর্তনের হার B minus U divide by T. নিউটনের সূত্র অনুসারে আমরা পাই বি মাইনাস বস্তুর ভরবেগের পরিবর্তন, ভর ও বেগ, ভরবেগের পরিবর্তন হার B minus U divide by T into M সমানুপাতিক এফ। তাহলে F is equal to K M into B minus U divide by T। আবার B minus U divide by T সমান হলো ত্বরণ। আমরা জানি ত্বরণ একক সময় বস্তুর পরিবর্তন হারকে ত্বরণ বলে। তাইলে সময়ের সাথে অসমবায়ু পরিবর্তন হারকে ত্বরণ বলে। তাহলে এখানে যদি আমরা V minus U divide by T, এটাকে যদি আমরা এ বসাই, অর্থাৎ ত্বরণ A is equal to V minus U divide by T, তাইলে হবে কে সমান কে এর মান এক, কারণ কে যদি এক হয় প্রতি সেকেন্ডে, এক সেকেন্ডে, তাহলে এখানে কি হবে, কে সমানুপাতিক ধ্রুবক, কে কে যদি আমরা এক ধরি তাহলে এফ is equal to হবে এম এ। এটাই নিউটনের গতির দ্বিতীয় সূত্রের প্রমাণ, গাণিতিক প্রমাণ। এটা নিউটনের গতির দ্বিতীয় সূত্রের গাণিতিক প্রমাণ। তাহলে আমরা যদি বলা হয় প্রমাণ করো যে F is equal to M A, তখন আমরা কি করব, আমরা ওই নিউটনের বলের সূত্র থেকে শুরু করব, শুরু করে সেখানে ত্বরণের সূত্র লিখব, ত্বরণের পরে এই ব্যাখ্যাটা আমরা ত্বরণের এই ব্যাখ্যাটা লিখব। একটি বস্তুর ভর 20 কেজি, এর উপর প্রযুক্ত বল প্রযুক্ত হওয়ায় ত্বরণ 2 মিটার পার সেকেন্ড হলে বলের মান নির্ণয় করো। এখানে লক্ষ্য করো, বস্তুর ভর m is equal to 20 KG, তার প্রযুক্ত বল হওয়ায় ত্বরণ a is equal to হলো 20 মিটার পার সেকেন্ড। তাহলে বলের মান F is equal to M A, F M এর মান হলো 20 ইন্টু ত্বরণ হলো 20 কেজি ইন্টু ত্বরণ হলো 2 মিটার পার সেকেন্ড। তাইলে 20 দুগুণে 40 KG metre per second square, KG metre per second square. তাহলে এই গাণিতিক সমস্যাটার রেজাল্ট হবে, বলের মান হবে 40 নিউটন, 40 নিউটন। আমি আবার বলছি, লক্ষ্য করো, এখানে দেওয়া আছে বস্তুর ভর m is equal to 20 KG, এর উপর প্রযুক্ত বল হওয়ায় ত্বরণ a is equal to 2 metre per second square. তাহলে বলের মান নির্ণয় করতে বলছে এফ is equal to বলের মান এফ সমান কত। তাহলে আমরা জানি নিউটনের গতির দ্বিতীয় সূত্র হচ্ছে F is equal to M A. এখন এখানে দেখো এম এর মান হলো 20 কেজি, এর মান হলো 2 মিটার পার সেকেন্ড, তাহলে 40 KG metre per second, KG metre per second is equal to newton, KG metre per second is equal to newton. এখন আমরা নিউটনের তৃতীয় সূত্র তোমরা একটু লক্ষ্য করো, দেখো আবার দেখো এখানে উপর থেকে একটা ইট পড়ছে, লক্ষ্য করো, দেখো দালানের উপর একটা ইট, এই ইটটা কি হচ্ছে খেয়াল করো, নিচে পড়ছে।
তাহলে ইটটি নিচে পড়ছে কেন? এটা ওজন আছে বলে, এটা ওজন আছে সেই জন্য এটা নিচে পড়ছে। ওজন হচ্ছে বল, তাই ইটটা নিচে পড়ছে। ওজন হচ্ছে বল, তাই এটা নিচে পড়ছে। অর্থাৎ পৃথিবীতে সকল বস্তু তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে, এই জন্য বস্তুটা কি হচ্ছে, ইটটা নিচের দিকে পড়ছে। এক টুকরা কাঠের টুকরাটিও নিচের দিকে, এই কাঠের টুকরা কিন্তু নিচের দিকে পড়ছে না, লক্ষ্য করো, এর ওজন নাই বিধায়, অর্থাৎ কাঠ নিচে পড়ছে কিন্তু রাবার কাঠটিকে উপরের দিকে টেনে তুলছে, রাবার কাঠটাকে উপরের দিকে টেনে তুলছে এবং বস্তুটা পৃথিবী তার কেন্দ্রের দিকে টানছে। এইটাকে ওজন নিষ্ক্রিয় করছে। অর্থাৎ দেখা যায় যে পরিমাণ বলে পৃথিবীর কেন্দ্রের দিকে টানছে, ঠিক তার বিপরীত একটা বল কি করছে, কাঠটাকে উপর দিকে টানছে। তাহলে এখানে দেখা যায় প্রত্যেক এটা থেকে আমরা একটা জিনিস শিখবো, নিউটনের তৃতীয় সূত্রটা দেখো, এখানে কয়টি বল আছে, কি কি? দুইটা বল, একটা হলো ক্রিয়া বল আর একটা হলো প্রতিক্রিয়া বল। লক্ষ্য করো এখানে ইটটা যখন কি হচ্ছে, পৃথিবী থেকে ইটটা যখন দালানের ছাদ থেকে পৃথিবীর দিকে পড়ছে, অর্থাৎ পৃথিবী তার কেন্দ্রের দিকে বস্তুকে টানছে, তাহলে বস্তু এবং পক্ষান্তরে অভিকর্ষ বল তাকে উপর দিকে টানছে। এই দুইটা বল আর মহাকর্ষ বল তাকে উপর দিকে টানছে, তাহলে এই দুইটা বলের মধ্যে যে বলটা বেশি, যদি বস্তুর বল বেশি হয় তাহলে বস্তুটা পৃথিবীর কেন্দ্রের দিকে আসবে। আর এখানে দেখো একটা কাঠের টুকরাকে রাবার দিয়ে আটকানো হচ্ছে, এখন বস্তুটাকে পৃথিবী তার কেন্দ্রের দিকে টানছে, বিপরীত দিকে রাবার বস্তুটাকে উপর দিকে টানছে। তাহলে একটা হলো ক্রিয়া বল আর একটা হলো প্রতিক্রিয়া বল, একটা হলো ক্রিয়া বল আর একটা হলো প্রতিক্রিয়া বল। অর্থাৎ নিউটনের তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, প্রত্যেক ক্রিয়া বলেরই একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, প্রত্যেক ক্রিয়া বলেরই একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। এটাকে বলা হয় নিউটনের তৃতীয় গতিসূত্রীয় সূত্র। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা খাতা হাতে নাও। একটু আগে যে অঙ্কটি তোমাদেরকে করতে দিয়েছি, বলছি আমি বুঝিয়ে দিয়েছি, তোমরা এই অঙ্কটা খাতায় করে নাও। একটি বস্তুর ভর 20 কেজি, এর উপর প্রযুক্ত বল হওয়ায় ত্বরণ 2 মিটার পার সেকেন্ড হলে বলের মান নির্ণয় করতে বলছে। তাহলে তুমি প্রথমে এখানে দেওয়া আছে কি কি, F is equal to ভর F M is equal to 20 KG, A is equal to 2 metre per second, প্রযুক্ত বল এফ এর মান নির্ণয় করবে গাণিতিক সূত্র ব্যবহার করে, অর্থাৎ নিউটনের গতির দ্বিতীয় সূত্র ব্যবহার করে তুমি সমস্যাটির সমাধান করবে। এবার মূল্যায়ন পর্ব, বেগ কি?
ত্বরণ কাকে বলে, জড়তা কাকে বলে, এই প্রশ্নগুলির উত্তর পড়ে নিবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এবার আজকের এই পাঠ নিয়ে আমরা যা আলোচনা করেছি, আমরা কি কি আলোচনা করেছি? প্রথমত আমরা আলোচনা করেছি বল নিয়ে, তো বল কাকে বলে, ভর কাকে বলে, বেগ কাকে বলে, ভরবেগ কাকে বলে। এরপরে আলোচনা করেছি আমরা জড়তা কি, জড়তা কয়েকটা উদাহরণ দিয়েছিলাম। তারপরে আমরা আলোচনা করেছি নিউটনের গতিসূত্র, প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্রের ব্যাখ্যা, দ্বিতীয় সূত্র ব্যবহার করে গাণিতিক সমস্যা। তারপর সর্বশেষ আমরা আলোচনা করেছি নিউটনের তৃতীয় সূত্র, অর্থাৎ প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া। তাহলে আমরা একটু রিক্যাপ করি। নিউটনের গতিসূত্র হলো বস্তুর বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, গতিশীল বস্তু সুষম বেগে চলতে থাকবে। দ্বিতীয় সূত্র হলো বস্তুর উপর প্রযুক্ত বল বস্তুর ভরবেগের পরিবর্তন হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তৃতীয় সূত্র হলো প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। তারপর আমরা শিখছি ভরবেগ, বস্তুর ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলে। তারপর ত্বরণ, একক সময় বস্তু যে দূরত্ব অতিক্রম করে ভরবেগের পরিবর্তন হারকে ত্বরণ বলে। তারপরে আমরা শিখছি নিউটনের গতির দ্বিতীয় সূত্রের ব্যাখ্যা F is equal to ma, সেই সূত্র প্রয়োগ করে আমরা গাণিতিক সমস্যার সমাধান কিভাবে করব সেটা সম্পর্কে আলোচনা করেছি। এই আলোচনা অনুসরণ করে এবং পাঠ্য বই ভালোভাবে পড়ে বাড়িতে এই কাজটি করবে। চলন্ত গাড়ি সকল আরোহীকে সিট বেল্ট পরতে হয় কেন? চলন্ত গাড়িতে যারা আরোহী থাকে বা যারা প্যাসেঞ্জার থাকে তাদেরকে সিট বেল্ট পরতে হয় কেন, ব্যাখ্যা করো। এই প্রশ্নটা তোমরা বাড়িতে উত্তরটা লিখবে এবং ভালোভাবে পড়ে নেবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আজকের এই ক্লাসে, অনলাইন ক্লাসে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। তোমরা সকলেই ভালো থাকো। পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে।